তুমি কি এইভাবে পানি খাইতেছো কে বাবুল ভাই? হ্যাঁ, তোমার এত পানি পিপাসা লাগছে, তুমি আমারে কইতা, তোমার পানি নিয়ে দিতাম। ভাইস্তে, তোমার এত পানি পিপাসা লাগছে, তুমি আমারে কইতা, তোমার পানি ওই দিক থেকে নিয়ে দিতাম। ভাইস্তে, নিয়ে দিতি না?
অবশ্যই।
তাহলে তুমি কইলা নাই যে পজেটের পানি খাইলা কি লিগা?
ভালোবাসার ভালোবাসার মনেতে বান মারিলা আমার অন্তরায় আমার কলিজায়।
আহা, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার সঙ্গে আছে আমার ভাতিজা, প্রথম অবস্থায় যে প্রথমে ক্যামেরার ফ্রেম বন্দি হচ্ছে সে হচ্ছে আমাদের ভাতিজা রাসেল। রাসেল আজকে গাড়ি নিয়ে আসছে, আমরা বাবুল ভাইকে নিয়ে ভিডিও শুট করতে আসছিলাম। আর সাথে আছে ক্যামেরাম্যান হিসেবে আমাদের ভাতিজা হারুন চমলক্ষ বাহিনীর, আর আমাদের প্রতিভাবান বাবুল ভাই, শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। তো আমরা যতটুকু পারি বা যতটুকু চেষ্টা করি ওনার প্রতিভাটা সবসময় ফোটায় তোলার চেষ্টা করি এবং ওনাকে নিয়ে গান টান ভিডিও করি এবং ডায়লগগুলা ফোটায় তোলার চেষ্টা করি। তো আপনারা জানেন যে ওনার অসাধারণ একটা প্রতিভা, উনি গানের দিক থেকে, উনি ডায়লগের দিক থেকে, ওনার সব দিক থেকে কিন্তু মানে অন্যরকম একটা পারফরমেন্স, নাকি বাবুল ভাই? তো বাবুল ভাই, খাস করে একটা গান শোনাও তো দেখি আজকে পাবলিকের উদ্দেশ্যে, একটা গান বলো।
বলো যদি বাস ভালোবাস মরে, তবে কেনে আমায় কান্দাইলে এ কি করিলাম।
আহা, আগাও।
ভালোবাসার ভালোবাসার মনেতে বান মারিলা আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
আহা, আমার কলিজায়।
ওরে ভালোবাসি বলে কান্দাস নে আমারে, ভালোবাসি বলে কান্দাস নে আমারে, আমার অন্তরায় আমার কলিজায়, আমারই অন্তরায় আমার কলিজায়।
আহা, আমার কলিজায়। বাবুল ভাই শোনো, আমরা যে জায়গায় আইছি বর্তমানে, তুমি কি এই জায়গাটা চিনো? এটা কোন জায়গায় কও তো? মনে করো এই যে প্রজেক্ট গুলো আছে এইদিকে।
এটা জায়গা হলো না, এটা জায়গা হলো,
হ্যাঁ, কোন জায়গায় কও?
এটা কোন জায়গা কোন না আমি কিন্তু আমি আইনে আমি আহিয়ে লাগি
আচ্ছা, আইতে সময় কোন দিক দিয়ে আইছো মনে আছে রাস্তা?
এই ওই রাস্তা দিয়ে
ওই রাস্তা দিয়ে আইছো। এখন কি যাইতে সময় যা পারবা? হ্যাঁ
চলে যাবি না তাহলে যা
হ্যাঁ, আমার সাথে যাওয়া কানা। বিশাল একটা চালাক মানুষ তুমি, একটা হাসি তো ভাইস্তে বুঝছো, আমরা যাবো না, আমার সাথে যাবো গা। একটা হাসি দাও তো, এই হাসি।
আসতে পারে না।
ওকে, ভিডিও শুট করি, ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে কতটুকু ভিডিও শুট করতেছি বা কিরকম হইতেছে। তো সবাই ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন যে কেমন লাগলো আজকের ভিডিওগুলো আমাদের।
পানি খাই।
তো আমরা যে জায়গায় আসছি দেখেন বাবুল ভাই পজেটের পানি খাইবো। এই যে আবার ওয়াকম্যান ফালাই দিও না বাবুল ভাই, পরে গেলে 16,000 টাকা শেষ। তুমি কি এইভাবে পানি খাইতেছো কে বাবুল ভাই? হ্যাঁ, এদিকে ওইদিকে ওয়াকম্যান পরে যাবো, ওয়াকম্যান পরবো। বাবুল ভাই এদিকে ওইদিকে ওইদিকে। শান্তি হইছ? হ্যাঁ, তোমার এত পানি পিপাসা লাগছে, তুমি আমারে কইতা তোমার পানি নিয়ে দিতাম।
হুম।
বাইস্তে তোমার এত পানি পিপাসা লাগছে, তুমি আমারে কইতা তোমার পানি ওই দিক থেকে নিয়ে দিতাম, বাইস্তে নিয়ে দিতি না?
অবশ্যই।
তাহলে তুমি কইলা নাই যে পজেটের পানি খাইলা কি লিগা?